আবু সাঈদ কোথায় তুমি? কোথায় তোমার আবাসভূমি? কোথায় তোমার ঘর? আবু সাঈদ তোমার মা এসেছে, অশ্রুতে তার বুক ভেসেছে, মুহুর্মুহু কাঁপিছে থর থর। আবু সাঈদ তিন চারটা ছিদ্র দ্বারা ফিনকি মেরে ছিটকে পড়া তোমার বক্ষ রক্তধারা আজও অব্যাহত, ফুফিও না খুলে বলো দুঃসাহসী এক বাংলা মায়ের দামাল ছেলের মতো। আবু সাঈদ, আবু সাঈদ কেন তুমি এতটা নীরব? তোমার মায়ের সাথে হু হু করে কাঁদছে আজি কবিতা উৎসব। আবু সাঈদ, আবু সাঈদ তোমার রক্তাল্পুত মুখচ্ছবি, তোমার রক্ত স্নাত ঝাঁঝরা বুকটা বিলে গেল স্বাধীনতার এক অভিনব আস্বাদ। আবু সাঈদ, আবু সাঈদ কেন নিলে বক্ষ পেতে এতটা গুলি উদম বুকে? ওদের সামনে নিরস্ত্র তুমি কেন দাঁড়ালে এমনি রুখে? আবু সাঈদ, আবু সাঈদ তোমার তপ্ততাজা রক্তের মাসুল আদায় করতে বিন্দু বিসর্গ করব না ভুল, করব না ভুল, মোরা করব না ভুল। আবু সাঈদের মা আসলো, রাত্রে ঘুম আসে না, তার চিন্তা করতে করতে মাথায় ঢুকছে। এরপর ওই সময় উঠে লেখা শুরু কবিতা। এখন থেকে ষাট বছর আগেও একটা একটা লেখতাম। এরপর মাঝে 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 আর প্রকাশিত প্রকাশিত হয়েছে দুটো কবিতার বই, এই বুকের মাঝে সেই পাখিটা, এর আগে একটা ধূসর যাতনা। আর কবিতা অন্তত অপ্রকাশিত তিনটা কবিতার বই গোছানো আছে।
ঢাকায় আসছেন কেন? ঢাকায়
ঢাকা আসছে এই কবিতা উৎসবে কেন্দ্র করে। যে আমার বাসা আছে মিরপুরে, ওখানে আমি থাকি প্রায় এক মাস থাকি প্রতি বছর। আমার নাম মোশাররফ হোসেন।